আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কোন অ্যাপের সাহায্যে আপনারা ভয়েস রেকর্ড করবেন। I hope আপনারা ইতিমধ্যে ওই অ্যাপটি ডাউনলোড করে ওইটা দিয়ে আপনারা ভয়েস রেকর্ডও করেছেন এবং যে সাউন্ডটা আপনারা রেকর্ড করতে পেরেছেন সেটা নিয়ে আপনারা অনেক খুশি। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা যে ভয়েসটা রেকর্ড করেছেন ওই ভয়েসটাকে কাচের মতো ক্লিয়ার করবেন জাস্ট একটা ওয়েবসাইটের সাহায্যে। তো চলুন এদিক সেদিক কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে ঝাঁপিয়ে পড়ি। Welcome back to my mobile screen. বন্ধুরা, আপনারা সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন অ্যান্ড এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। অ্যাডোবি পডকাস্ট লিখে যখন সার্চ করবেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর চাইলে আপনারা ডেস্কটপ সাইট করে নিতে পারেন। আমি এখান থেকে সহজেই দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা সরাসরি গো টু ইনহ্যান্স স্পেসে ক্লিক করবেন। তার আগে আপনারা যদি এই সাইটটিতে নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে আপনার ইমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যাদের আগে থেকে অ্যাডোবি অ্যাকাউন্ট আছে তারা জাস্ট ইমেল এবং পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে গো টু ইনহ্যান্সে ক্লিক করছি অ্যান্ড এখান থেকে আমরা সুইচ ফাইলের মধ্যে ক্লিক করব। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম অডিওর নাম্বারটিকে মনে রাখতে। তো আপনারা হচ্ছে এখানে উপরে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আমরা অডিওর যে নাম্বারটি আছে সেই নাম্বারটিকে লিখে দিব। অডিওর নাম্বারটি লিখে দিলে সরাসরি আপনার সামনে অডিওটি এসে উপস্থিত হয়ে যাবে অ্যান্ড এখান থেকে আমরা অডিওটি সিলেক্ট করে দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে, অডিওটা এখানে আপলোড হবে, দেন এখানে ইনহ্যান্স স্পেসিং চলবে, কিছুক্ষণ ওয়েট অবশ্যই করতে হবে। ওকে, আমাদের অডিওটি একদমই রেডি হয়ে গেছে। আমরা চাইলে এখানে বিফোর অ্যান্ড আফটার চেক করে নিতে পারি। আমরা যদি এটাকে অফ করে দিই, আমরা যদি অডিওটি শোনার ট্রাই করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কোন অ্যাপের সাহায্যে
এটা হচ্ছে বিফোর। এখন আমরা যদি এটা চালু করে দিই,
ভয়েস রেকর্ড করবেন। I hope আপনারা ইতিমধ্যে ওই অ্যাপটি ডাউনলোড করে ওইটা দিয়ে আপনারা ভয়েস রেকর্ডও করেছেন এবং যে সাউন্ডটা রেকর্ড হয়েছে I hope ওইটা নিয়ে আপনারা খুবই স্যাটিসফাই এবং
বিফোর এবং আফটার আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। দেন হচ্ছে আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অল্প কিছুক্ষণের মধ্যে আপনার নেট স্পিড অনুযায়ী অডিওটি ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনারা যে কোনো অডিওকে ইনহ্যান্স করে নিতে পারেন, অর্থাৎ কাচের মতো ক্লিয়ার করে নিতে পারেন খুব সহজে।
Thank you so much for watching this video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটা ভয়েসকে কাচের মতো ক্লিয়ার করা যায়। আরও একটা গোপন তথ্য দিয়ে রাখি, আপনারা যখন মোবাইল দিয়ে আমার মতো করে সাউন্ড রেকর্ড করবেন অবশ্যই একটা নির্দিষ্ট দূরত্বে রাখার চেষ্টা করবেন। মুখ থেকে যে বাতাসটা বের হয় সেই বাতাসটা যাতে আপনার মাইক্রোফোনে হিট না করে। আর একটু লাউডলি কথা বলার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে ইনহ্যান্স করতে পারবেন এই ওয়েবসাইটের সাহায্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।